বাংলাদেশের ইতিহাসে এমন এক সফলতম নেতা, যিনি ক্ষমতা পেয়েও তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন। ইয়েস, আমাদের উপদেষ্টা নাহিদ ভাই। উপদেষ্টা নাহিদ ভাই জুলাই গণঅভ্যুত্থানকে যেভাবে এগিয়ে নিয়েছেন এবং নিজের মৃত্যু নিজে ডেকে এনেও তিনি জনগণের কাতারে দাঁড়িয়ে যেভাবে নেতৃত্ব দিয়েছেন, তার জন্য আমরা স্যালুট। যদিও তারা গুপ্ত হিসেবে অনেক কিছু কিছু মাস্টারমাইন্ড তাকে সাপোর্ট করেছে, বাট তবুও তিনি প্রকাশ্যে এসে যেভাবে সাহায্য করেছেন, মানুষকে আহ্বান করেছেন, তার প্রতি চিরকৃতজ্ঞ। বাংলাদেশে এরকম কয়জন নেতা আছে দেখাতে পারবেন যে ক্ষমতা পেয়ে ক্ষমতা ছেড়ে দেয়? এই যে উপদেষ্টা আসিফ নজরুল, এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা, এদেরকে জুতার বাড়ি মারলেও, ঝাঁটার বাড়ি মারলেও এরা ক্ষমতা ছাড়বে না। এদেরকে ক্ষমতা ছাড়ার জন্য কতবার ছাত্র আন্দোলন করছে, কত কি বলতেছে, এত লজ্জা আছে? এত লজ্জা থাকবে না, কারণ এদের নির্লজ্জ, এরা হচ্ছে বেহায়া। অথচ আমাদের উপদেষ্টা নাহিদ ভাই, যদিও এটা নতুন রাজনৈতিক দলে যোগদান করার জন্য এমনটা হয়েছে, বাট তবুও তার প্রতি স্যালুট, তিনি যে কাজটা করলেন। আশা করি ছাত্র উপদেষ্টারা যখন নতুন রাজনৈতিক দলে আসবে এবং নতুন রাজনৈতিক দল নিয়ে জনগণ কাতারে যাবে, জনগণ অবশ্যই সাড়া দেবে। গত 16-17 বছরে জামাত, বিএনপি এরা অনেক আন্দোলন করেছে, বাট জনগণ কিন্তু তাদের আন্দোলন খুব একটা সাড়া দেয়নি। হরতাল অবরোধ ডেকেছে, জনগণ বিক্ষুব্ধ হয়েছে। কিন্তু জুলাই গণ অভ্যুত্থানের মতো এত একটা আন্দোলন জনগণ সফলভাবে সমর্থন জানিয়েছে এবং যখন দেখতেছে শিক্ষার্থীরা মার খাচ্ছে, তখন দেশের সমস্ত জনগণ নেমে পড়েছে এই জুলাই গণ অভ্যুত্থানে। কিয়া বাত হ্যায়। আমরা চাই এই দেশ এগিয়ে যাক, এই দেশ বিশ্বমঞ্চে নিজেকে উজাড়ভাবে গড়ে তুলুক শিক্ষার্থীদের মাধ্যমে। এদেশ একমাত্র শিক্ষার্থীর হাতে নিরাপদ, অন্য কোনোভাবে নয়। চোর, বাটপার, খাটাস যতই বলুক, ক্যাম্পাসে শিক্ষার্থীরা ফিরবে, পড়াশোনা করবে, রাজনীতি নয়। কিন্তু আমরা তো জানি 2025 সাল, 2024-25 আমাদের টার্নিং পয়েন্ট। 2024 সাল আমাদের শিখিয়েছে যে ছাত্ররা রাজনীতি করার যোগ্য এবং ছাত্রদেরকে রাজনীতি করতে হবে এদেশকে বাঁচাতে। ফ্যাসিবাদী আওয়ামী লীগ ভারতকে হটানোর জন্য হলেও ছাত্র রাজনীতি দরকার, আমরা ছাত্র রাজনীতি দরকার বলে করতে হবে। শিক্ষার্থীদেরকে বাধ্যতামূলক ছাত্র রাজনীতি করতে হবে, কারণ আমরা যদি শিক্ষিত না হই, আমরা যদি ছাত্র রাজনীতিকে নিজেকে ইনভলভ না করি, এই দেশটা কালের গর্ভে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হবে। বিএনপি, আওয়ামী লীগ, এই দুটো এখন ভারতের চর হয়ে গেছে। আওয়ামী লীগ তো ফিরবে না, বিএনপি এখন ভারতের হয়ে কাজ করতেছে। বিএনপিকে ট্যাকল দেওয়ার জন্য আমাদের ছাত্র রাজনীতি দরকার, যারা শিক্ষার্থীদের জন্য কাজ করবে, যারা শিক্ষার্থী আন্দোলনে একটা বিপ্লব সংগঠন করতে পারে। বৈষম্য ছাত্র আন্দোলনের মতো এরকম দল থাকুক এবং যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা লড়াই করতে সমর্থ হব ইনশাআল্লাহ।
নাহিদ ভাইয়ের মতো আসিফ ভাই হয়তো পদত্যাগ করতে পারে, তবে আমরা চাই যে শিক্ষার্থীদের মাধ্যমে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই দলটা আরো নতুনভাবে উজ্জীবিত হোক। এবং আমি আহ্বান করি শিক্ষার্থীদের যে আপনারা সবাই এই দলে আসুন, নতুন দলে নতুন কিছু গঠনের মাধ্যমে এই দেশটাকে আমরা নতুন কিছু উপহার দিই। চাঁদাবাজি, সন্ত্রাস, হল দখল সবকিছু বাদ দিয়ে আমরা নতুনভাবে এই দেশটা গড়ে তুলি, তখন তো এই দেশ বাঁচবে। এই দেশ আপনার আমার সকলের। দ্বিধাদ্বন্দ্ব দূর করে এই দেশকে গড়ে তোলার জন্য আমাদের সবাইকে এক থাকতে হবে এবং ইনশাআল্লাহ আমরা জয়ী হবই। ইনকিলাব জিন্দাবাদ।